আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে স্বাগত জানাচ্ছি। আমি হাসানুল করিম এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শাহনাজ রীতা। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানে আগামীকাল শুরু হচ্ছে তারুণ্যের উৎসব। মিডিয়া লঞ্চিং এর মাধ্যমে শুরু হচ্ছে এ আয়োজন। বিপিএল এর বিনোদনের মাঝে তরুণদের সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত বিষয়ে উদ্যোগী হিসেবে তৈরি করার চেষ্টা থাকবে এখানে। শূন্য বর্জ্য, সামাজিক ব্যবসা, স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্য উদযাপন সহ নানান বিষয় আলোকিত করবে উৎসবকে। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
Bangladesh Premier League B P L cricket ঘিরে কয়েক মাসের এই আয়োজন ছড়িয়ে পড়বে সারা দেশে। ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে হবে ম্যাচ, তবে ফ্যান জোন হবে প্রতি জেলায়। জাতীয় গর্ব ও ঐক্যের প্রতীক এ খেলাকে ঘিরে তারুণ্যকে জাতীয় লক্ষ্য অর্জনে উদ্বুদ্ধ করা হবে। আয়োজন হবে পরিবেশ বান্ধব, তারুণ্যের উদ্দীপনাকে দেয়া হবে উৎসাহী পরিচর্যা।
মুগ্ধ কর্নার থাকবে স্টেডিয়ামকে ঘিরে চারিদিকে, যেখানে ফ্রি পানি পান করতে পারবে মানুষেরা। আমরা যেসব কার্যক্রম করব সে তার মধ্যে দিয়ে কিন্তু বাংলাদেশকে হয়তো বিদেশের মানুষ তো বটেই, বাংলাদেশেও অনেকে হয়তো নতুন করে আবিষ্কার করবে, সম্ভাবনা তৈরি হবে, আমরা অনেক বড় ফান্ড রেজ করতে পারবো। এটা ব্র্যান্ড হিসাবে দাঁড় করানোর ক্ষেত্রে যেসব কার্যক্রম হবে এবার, সেটা একটা ভূমিকা রাখবে।
প্যারিস অলিম্পিকের আয়োজনে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসার ধারণার বাস্তবায়ন প্রশংসা কুড়িয়েছে সারা বিশ্বে। খেলার আয়োজনও কতটা দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারে তার উদাহরণ হয়েছে এটি। এবারের বিপিএল সে ধারণার আলোকে সাজবে।
গ্রিন জোন, যেখানে যেখানে আমরা প্লাস্টিক বর্জন করার একটা প্রয়াস থাকবে, সামাজিক ব্যবসার যে ব্যাপারগুলো থাকবে, একটা পথ হয়তো দেখানোর সুযোগ হয়ে যাবে এর মধ্যে দিয়ে। কিন্তু পনেরো বছর আমরা বোধহয় এই সুযোগটা পাইনি, পেতে দেওয়া হয়নি, মানুষকে সেই সুযোগটা করে দেওয়া হয়নি। সেই সুযোগগুলি করে দেওয়ার একটা চেষ্টা থাকবে ডেফিনেটলি।
খেলার পাশাপাশি নানা সাংস্কৃতিক আয়োজন থাকবে ভেন্যুসহ জেলা পর্যায়ের ফ্যান জোনে। উপজেলা পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাঝে ক্রিকেট সহ নানা খেলার টুর্নামেন্ট হবে।
বিপিএল চলাকালীন বিভাগীয় শহর এবং জেলা শহরগুলোতে বিভিন্ন ধরনের ইয়ুথ ফেস্ট হবে। ইয়ুথদের প্রতি আশা রাখবো তারা এই ইয়ুথ ফেস্টগুলোতে অংশগ্রহণ করে বাংলাদেশকে নতুনভাবে রিপ্রেজেন্ট করবে।
এসব ছাড়াও তরুণদের দক্ষতা বাড়াতে প্রযুক্তিগত নানা কর্মশালা হবে দেশজুড়ে। প্রাথমিক বিদ্যালয়ে হবে স্বাস্থ্যসেবা ক্যাম্পেইন, ছবি আঁকা প্রতিযোগিতা। সার্বিকভাবে নতুন এক জাগরণের বাতাবরণ তৈরি হবে তারুণ্যের উৎসবে।
তারুণ্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, আমাদের উচ্চশিক্ষা, আমাদের রাষ্ট্র নিয়ে ভাবনা, তরুণদের শিক্ষা নিয়ে ভাবনা, তরুণদের সমাজ নিয়ে এবং রাজনীতি নিয়ে ভাবনা, এই ধরনের কিছু সেগমেন্ট রাখলে আমার মনে হয় যে আমরা যে নতুন যে একটা নবজোয়ার পেয়েছি জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, সেটার আরও প্রকাশ এবং প্রসার হবে।
এই আয়োজন এই পৃথিবী ও তার বাসিন্দাদের রক্ষা করতে তরুণদের সুপ্ত সম্ভাবনাকে জাগিয়ে তুলবে, তাতে সামনে পথ চলার নতুন দিশা পাবে জাতি, এমন প্রত্যাশা সবার। Iqbal Farhad, Bangladesh television, Dhaka.
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় একত্রিশ জনের নাম উল্লেখ করে মামলা করেছেন নিহতের বাবা। আজ সকালে আলিফের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে চট্টগ্রাম কোতোয়ালি থানায় হত্যা মামলা করেছেন। এছাড়া আদালতে আইনজীবী ও পুলিশের উপর হামলা ও ভাঙচুরের ঘটনায় নিহত আলিফের ভাই আরেকটি মামলা করেছেন। একশো পনেরো জনের বিরুদ্ধে মামলাটি করা হয়। এর আগে সংঘর্ষের ঘটনায় পুলিশের পক্ষ থেকে তিনটি মামলা করা হয়েছিল। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় উনচল্লিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ, যাদের মধ্যে নয় জন সরাসরি হত্যাকাণ্ডে জড়িত।
যারা ঘটনার সাথে জড়িত আছে সবাইকে আইনের আওতায় আনি সরকারের কাছে আমার একান্ত অনুরোধ যে সর্বোচ্চ যারা যেভাবে দোষীভাবে যেন তাদের বিচারটা হয়।
প্রত্যেকটি মামলায় আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছি এবং ইতিমধ্যে আমাদের এই সকল মামলায় পুলিশের উপর আক্রমণ এবং হত্যা সংক্রান্ত যে ঘটনাগুলো রয়েছে সেগুলোতে আমাদের মোট উনচল্লিশ জন এখন পর্যন্ত গ্রেপ্তার আছে। বাকিদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, শকুনের নজর এখনও যায়নি, স্বৈরাচারের দোসররা রয়ে গেছে, অভ্যুত্থানের সব অর্জন ব্যর্থ করার পাঁয়তারা চলছে, তাই সবাইকে সজাগ থাকতে হবে। তিনি আজ ময়মনসিংহে তারেক স্মৃতি অডিটোরিয়ামে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, গুলি করার ভিডিও ফুটেজ, ছবি আছে, তাদেরকে এখনও গ্রেফতার করা হচ্ছে না, এটা কোনোভাবেই কাম্য নয়। তিনি বলেন, বেঁচে থাকলে শহীদ পরিবারের কোনো সদস্যের গায়ে আঁচড় লাগতে দেয়া হবে না। আজ ময়মনসিংহ বিভাগের শহীদদের মধ্যে পঞ্চান্ন শহীদ পরিবারের কাছে পাঁচ লাখ টাকা করে চেক প্রদান করে শহীদ স্মৃতি ফাউন্ডেশন।
কালো শকুনদের যে খারাপ নজর, যে চক্রান্ত, সেটা শেষ হয়নি। আপনারা সব দিক দিয়ে দেখতে পাচ্ছেন। আমরা এটুকু কথা দিয়ে যাই আপনাদেরকে আজকের এই মঞ্চ থেকে, আমরা যদি বেঁচে থাকি আমাদের কোনো শহীদ পরিবার, কোনো আহত যোদ্ধার গায়ে আমরা একটা আঁচড় পর্যন্ত লাগতে দিব না।
ধর্ম উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসেন বলেছেন, ধর্মীয় সম্প্রীতি নষ্টের পাঁয়তারা করছে দেশ ও বিদেশের একটি গোষ্ঠী। এই ধরনের অপচেষ্টাকারীদের ঐক্যবদ্ধ হয়ে রুখে দিতে হবে। তিনি আজ ঢাকায় এক গুণীজন ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে একথা বলেন। বাউফল ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন। ধর্মীয় সম্প্রীতি নষ্টের ষড়যন্ত্রের অংশ হিসেবে আইনজীবী সাইফুল হত্যাকাণ্ড ঘটেছে মন্তব্য করেন ধর্ম উপদেষ্টা। শহীদ আইনজীবী সাইফুল ইসলামের পরিবারকে এক কোটি টাকা টাকা দেওয়ার ঘোষণাও দেন উপদেষ্টা। হজের খরচ এক লাখ টাকা কমিয়ে আনার কথা জানিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, সরকারি খরচে আর কাউকে হজ করতে দেবে না সরকার।
দেশের ভিতরে দেশের বাইরে একটা গোষ্ঠী আমাদের সৌহার্দ্য সম্প্রীতি বিনষ্ট করে গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা চালাচ্ছে। আমরা ইনশাআল্লাহ আজিজ আপনাদের সহযোগিতা নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা সফল হতে দেব না। যারা অপরাধ করবেন, ব্যক্তি হোক সংগঠন হোক, তদন্তের মাধ্যমে এটা যদি প্রমাণিত হয় কোনো সংগঠন কোনো ব্যক্তি ফৌজদারি অপরাধের সাথে যুক্ত, তাহলে বিচারের মাধ্যমে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে।
অনুষ্ঠানে জুলাই শহীদ পরিবারকে বিশেষ সম্মাননা দেওয়া হয়। এছাড়া কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান করে ফাউন্ডেশনটি। কৃষি আবহাওয়া তথ্য পদ্ধতি উন্নতকরণ প্রকল্পের সমাপনী কর্মশালা আজ রাজধানীতে অনুষ্ঠিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়া। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ শাহ কামাল খান, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজমুন নাহার করিম। প্রকল্পটি সারা দেশে চার হাজার পাঁচশো চুয়ান্নটি ইউনিয়নে বাস্তবায়িত হয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপটি ঘূর্ণিঝড় ফিনজালে পরিণত হওয়ায় সাগর উত্তাল হয়ে উঠেছে। এর প্রভাবে আজ ও আগামীকাল দেশের কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় ফিনজালে পরিণত হয়ে আজ দুপুরের দিকে উত্তর তামিলনাড়ু উপকূল অতিক্রম করে। তবে এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এ পরিস্থিতিতে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত, আমি আবার বলছি দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। দেশ ও জনপদের খবর শেষ হলো। আল্লাহ হাফেজ।